নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে আজ কিন্তু আমি রবিবার সোমবার দুদিনের ব্লগটা একসাথে শেয়ার করব। তো এটা হচ্ছে রবিবার সকালবেলা। ছোটো মা এখানে দেখো, ছোটো মা হচ্ছে বসেছে এখানে কলা ছাড়াচ্ছে সকালবেলা। এই যে আমাদের পাশের বাড়ি মাঝে মাইমা, ওই মাইমা কলা দিয়েছে, গাছের কলা। তো সেই কলা এখন খাবে সকালবেলা, ওই কলা ছাড়াতে বসেছে দেখো, চা বিস্কুট সব কিছু ফেলে। তো আজকে এই যে আলু সিদ্ধ মেখে নিচ্ছি, আলু সিদ্ধ হয়েছে আর হচ্ছে ভাত। তো এই যে শুকনো লঙ্কাগুলো সব ভালো করে বোটাগুলো ফেলে দিয়ে আর এই যে একটু চিপে নিচ্ছি ভালো করে। দেখো এমনি কিন্তু মাখতে পারছি না যেরকম নর্মালি মাখতাম, যেহেতু নখ হয়েছে এখন সেহেতু এইভাবেই কিন্তু হাতে হাতে একটু ঘষে নিয়ে ভালো করে করে নিলাম। দেখো আমি কিন্তু সবই মাখছি, দেখো আলু সিদ্ধ মাখছি, আটাও মাখছি, রুটিও করছি, সব কিছু করা যাচ্ছে, খালি একটু নখটা মানে পরিষ্কার করতে হচ্ছে। এই যে
কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
দুষ্টুমি, বাজে কথা বলা। দেখো আমাকে কি একটা বলেছে মিথ্যে কথা, আমি ওকে বকছি মিথ্যে কথা বলেছিস, আবার বলছে আমি মারবো কিন্তু, আমি মারবো কিন্তু বলে আমার গালে আবার মারছে। তো এখানে দেখো এটা কিন্তু এই যে চিকেন, এই যে ছাল শুদ্ধ চিকেন আমাদের রান্না হয়, সবাই জানো যারা আমার ব্লগ দেখো। এটা না সেই পোলট্রি মুরগিটা না, যেটা সেই কালভাট মুরগি হয় না, একটা সেই কালো টাইপের যে মুরগিটা, সেই মুরগিটা হচ্ছে এটা চিকেনটা আর কি। তো খেতে বেশ টেস্ট, এমনি পোলট্রি মুরগির থেকে পুরো আলাদা, দারুণ টেস্ট। আর এখানে মাছও নিয়ে এসছে অনেক রকম, মানে বাটা মাছও নিয়ে এসছে, আবার হচ্ছে ওই যে ভোলা মাছও নিয়ে এসছে, ঝাল খাবে বলে। তো হচ্ছে ঝালটা ওদের করে দেবো, বোনরা সব খাবে, আর হচ্ছে আমাদেরও খানিকটা থাকবে, আর আমাদের তো এদিকে হচ্ছে চিকেন হবেই। আর এখানে দেখো, এখানে শিমের দানা এই প্রথম আনা হলো এই শীতকালে। শিমের দানা দিয়ে সব মানে সবজি দিয়ে, মানে আর আর আজকে হচ্ছে শীষ পালং নিয়ে এসছে, সেই মোটা যে শীষ পালং সেইটা নিয়ে এসছে, সেই সব দিয়ে হচ্ছে একটা চচ্চড়ি হবে। তো মাছের ঝালের মশলাটা আমি দেখো এখানে করে নিচ্ছি। আর এখানে কিন্তু ভোলা মাছটা অলরেডি ভাজা হয়ে গেছে, আর ওই মাছটা কিন্তু আমি রেখে দেবো, নুন হলুদ মাখানো আছে, ওটা রেখে দেবো, অন্যদিন রান্না হবে। তো এইখানে দেখো চিকেনটাও কিন্তু আমার হয়ে এসছে, একটু গরম মশলা দেবো, দিয়ে কিন্তু নামিয়ে নেবো। হয়েই এসছে প্রায়, খুব বেশি ঝোল করিনি, একটু মাখা মাখা যেরকম আমি করি, ঝোলও থাকবে আবার খুব একটা ট্যালটেলে ঝোল নয়, সেই রকম টাইপের চিকেনটা করব। তো এই চিকেন হলে তো আর বেশি কিছু রান্না খাওয়া মানে হয়ও না, খেতেও চায় না। তো সে এ দেখো আমাদের ভাত বেড়ে নিচ্ছি, আমার খাওয়া হয়ে গেছে, মেয়েদেরও খাওয়া হয়ে গেছে, তো আমরা দুজনে খেতে বসছি। আর এই শিমের দানাটা আমার ভীষণ প্রিয়, আমি কিন্তু শিম খাই না, শিম আমার একদম ভালো লাগে না, একদম পছন্দ নয়, কিন্তু এই শিমের এই যে মোটা দানাটা যেটা বিক্রি হয় না, এই শিমের দানাটা কিন্তু দারুণ দারুণ লাগে খেতে। আমি তো বেছে বেছে নিই, অনেকে আছে খেতে চায় না, ছাড়িয়ে খেতে হয় বলে কষ্ট হয়, কিন্তু আমার ভীষণ ভালো লাগে এই শিমের দানা খেতে। আর শিমের দানা বিশেষ করে এই পালং শাক আর বিট, এইটা দিয়েই এটা হচ্ছে জমে যায় অন্য এমনি তরকারির থেকে। এই দেখো শিমের দানাগুলো সব বেছে বেছে বেশি করে নিয়েছি। আর এই যে মাছের ঝাল, এটা তো আমি খাবো না, ওই খাবে মাছের ঝাল। আর এই যে এখানে হয়েছে চিকেন।
তো এই দুপুরবেলার খাওয়া দাওয়ার আয়োজন, দুপুরবেলা শুধু না, দুপুরবেলা প্লাস রাত্রিবেলা আর কি, মানে দুবেলারই। আর রাতে তো খাবো রুটি, রুটিটা বেশিরভাগ সময় কিনেই আনা হয়। যখন সকালে আমাদের টিফিনে রুটি করি এখন, তখন একটু বেশি করে আটাটা মাখা থাকে, রাতে করে নিই আর কি। তা নাহলে বেশিরভাগই ও বলে রুটিটা কিনেই আনে।
গুড ইভিনিং সবাইকে। এই তো আমার নানু ম্যাগি খাচ্ছে, ম্যাগি করে দিয়েছে দুজনকে টিফিনে। আর এই যে আমার চা, চা বিস্কুট। একা একা পারো খেতে? পারো একা একা খেতে? আচ্ছা খাও, খেয়ে নাও, খেয়ে নাও, চটপট করে খেয়ে নাও। বিকেলবেলা শুতে শুতে এত মানে আজকে এত দেরি হয়েছে, খেয়ে উঠেছি চারটে বেজে গেছে, 4:05 যখন আমি খেয়ে উঠেছি।
এরকম বসবি, বসিয়ে
আজকে মারাত্মক রকমের মানে দেরিটা হয়েছে, মারাত্মক। আর ইচ্ছাই করছিলাম না যে খাই, অত বেলা হয়ে গেছে। কাল থেকে ওই রুটিন করলে আর হবে না, রুটিন একটু চেঞ্জ করতে হবে। প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে, প্রচণ্ড দেরি হয়ে যাচ্ছে। আজকে কিন্তু তাড়াতাড়ি গেছে নিচে 9টার সময়, তবুও আজকে দেরি হলো। এটা সেটা ওটা করতে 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 মেয়েকে আবার শ্যাম্পু করানো, এটা সেটা করতে করতে না অনেকটা লেট হয়ে যায়। আর ভালো লাগে না, ওই অত বেলা হয়ে যায় না, খেতেও ভালো লাগে না। তারপরে তো উঠে আবার ফোনের কতগুলো কাজ থাকে, সেগুলো না করলেও নয়। সেগুলো করতে করতে 5:10 হয়ে গেল। এবার আমি তখন আর কখন একটু রেস্ট নেবো, আর আবার উঠে সন্ধ্যা দেওয়া আছে। ওই জন্য রুটিনটা একটু চেঞ্জ করতে হবে মনে হচ্ছে কালকে থেকে। একটু তাড়াতাড়ি না করলেই নয়। কালকে থেকে এমনিতে হয়েও যাবে, কারণ ওর স্কুল আছে। এই যে ছুটির দিনগুলো একটু ওরকম হয়, স্কুল যেদিন থাকে সেদিন মানে ঠিকঠাক থাকে। চলো চা খেয়ে তারপর আসছি। দিদি পড়ছে না নানু? তুমি পড়ছো? দিদি কি করছে রে? পড়ানি। দিদি পড়তে বসে মেকআপ করছে? মামা ওগুলো গুছানোও হয়নি আমার ছাতার মাথা। রাখ। হ্যাঁ ঠিক, একদম ঠিক। পড়তে বসে মেকআপ করছে। মানে না।
দাঁড়া,
ওমা গো, ওমা গো।
চল আমরা দুজনে মিলে খেলবো, পড়বো না, ঠিক আছে?
না, ও না বলছে, ও না বলছে, ও না বললো কিন্তু।
হ্যাঁ বললো,
নানু বলো পড়ে নাও তারপর খেলবে। নানু, ও নানু বলো পড়ে নাও তারপর খেলবে। নানু গো
টাকা
বলো পড়ে নাও তারপর খেলবে। হ্যাঁ তারপর খেলবে,
তারপরে ঠিক আছে, নাহলে খেলবো না।
আগে পড়ে না। আবার আয় আয় বলে, এ কি?
এইটাই হয়, দুজনে যখন থাকে বড় মা পড়তে বসে আর ওই ছোটো মা এইভাবেই ওকে ঠিক জ্বালাতনটা করবে, কিছুতেই ওকে পড়তে দেয় না। ও আন্টির কাজগুলো করে যখন ছোটো মা ঘুমিয়ে থাকে দুপুরবেলা, মানে বিকেলবেলা আর কি, তখন ও আন্টির কাজগুলো বসে করে নেয়। তো ওই বাড়ি যখন থাকে তখন তো এমনি পড়ে, আজকে তো যেহেতু শনিবার আন্টি আসেনি, ওকে পড়তে বসেছি, কিন্তু ওই কিছুতেই ওকে পড়াতে মানে পড়তে দেবে না, বদমাশি করে যাচ্ছে দিদির সাথে। আর আমি এখানে বসেছি ছোটো মার স্কুলের এই যে বই কটা, দুটো বই মানে তিনটে বই বাকি ছিল মলাট করতে, মোট 5টা বই দিয়েছে, দুটো বই মলাট করে ওদেরকে জমা দিতে হয়েছে, মানে ওটা স্কুলেই থাকবে আর কি, শেখাবে ওরা, ওটা স্কুলেই রেখে দিতে হবে। আর দুটো খাতা, এখন তো বেশি কিছু লেখানো না, জাস্ট লাইন টানা শেখাবে। তো খাতাগুলো দুটো খাতা দুটো বই হচ্ছে জমা দিয়ে দিয়েছে অলরেডি, প্লাস ডায়েরি, আর এই তিনটে বই হচ্ছে ওই পাঠাবো রোজ এইরকম। তো এইগুলোই মোলার দেওয়া বাকি ছিল, তো সেইগুলোই বসে একটু করে নিচ্ছি। আর এটা দেখো, এটা কিন্তু হচ্ছে সোমবার, সোমবারের সকালবেলা, সোমবার সকালবেলা এটা হচ্ছে টিফিনে করছি একটু আলুর দম। একটু তাড়াতাড়ি করে সোমবার সকালে কাজটা করছি। আর এখানে দুটো পরোটা ভেজে দেবো, বড় মা হচ্ছে স্কুলে নিয়ে যাবে, ও স্কুলে যাবে।
রেডি হয়ে গেছে, শুয়ে পড়েছে, যাবে না স্কুলে।
তো এই দেখো ছোটো মা।
চলো তুমি গুড গার্ল, তাড়াতাড়ি চলো।
তো ওই যে স্কুলে আজকে বেশ খানিকক্ষণ ছিল, প্রায় ওই ঘন্টা খানেক মতো ছিল, তারপরে কিন্তু নিয়ে চলে এসেছে। আর এটা দেখো, এই যে দোকানটা দেখানো হয় না, বলি যে দোকানে কাজ হচ্ছে, দোকানে কাজ হচ্ছে, এই যে এইখানে আমাদের ছিল আগে বেড়ার দোকানটা ছিল, ওপরে অ্যাডভেস্টার দেওয়া। তো এবারে দেখো এই দোকানটা কিন্তু আমাদের পাকা হচ্ছে, তো এই দোকানটা পাকা হচ্ছে। আর এদিকেই হচ্ছে এই যে মেয়ে চলে গেছে, আমি নিয়ে এসেছি ওকে, বাবা ওকে আর যেতে বারণ করেছিলাম।
এসেছি বাড়িতে, কেঁদেছে যে বললাম খানিকক্ষণ কাজে আবার চুপ হয়ে গেছিলো, তারপরে আবার কান্না শুরু করেছে। ওর তো রেখেছিল, ওরা রাখবে, আস্তে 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 ঠিক হয়ে যাবে। টিফিনের সময় আবার ছেড়ে, মানে আধ ঘন্টা বাকি তখন ছেড়ে দিয়েছে। এত কাঁদছে তখন টিফিন ব্রেক এমনিই ছেড়ে দিল, ওই জন্য আস্তে আস্তে অভ্যাস হবে। সবে 3 দিন হলো আজকে, দেখি কদিন কাঁদে। কটা জিনিস কিনতে হবে, ওর স্কিনই কিনতে হবে একটা। ধুতি আছে সাদা আমাদের, গোল গোল মামি। হ্যাঁ গোল গোল রুটি খেয়ে নাও, গোল গোল রুটি খেয়ে নাও, গোল গোল।
আর এখানে রান্না বসিয়ে দিয়েছি, একটু তেজপাতা দিয়েছি, 5 ফোড়ন আর হলুদ দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে যে ডালটা করে নেবো। ডালটা কিন্তু সিদ্ধ করা ছিল কালকে, কালকে ডাল সিদ্ধ খাওয়া বলেছিল, ভাত মানে ভাত আলু সিদ্ধ ডাল সিদ্ধ যে দেখালাম আর কি, ডাল সিদ্ধ ছিল আলু সিদ্ধর সাথে, তো সেটা খেয়েছে বা অনেকটা বেশি করেই মা ডালটা সিদ্ধ করেছিল, তো খানিকটা রেখে দিয়েছিলাম, তো সেটাই আজকে ডাল করে নিলাম। তো এই দেখো একটু বাদাম দিচ্ছি শাক ভাজাতে, মানে লাল শাক ভাজা না, একটু বাদাম দিলে বেশ ভালো লাগে। আমি কিন্তু পেঁয়াজ দিইনি লাল শাক ভাজাটা, পেঁয়াজ দিইনি, শুধু গোটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে হচ্ছে সামান্য অল্প তেল দিয়েছি। একদম শাক ভাজাটা যা বা চচ্চড়ি হলে একদম অল্প তেলে, দেখো এই জন্য দেখো কড়াই লেগে যাচ্ছে। তার মানে এক হাতে আমি ক্যামেরাটা ধরে আছি তো ফোনটা এক হাতে না, এটা না মানে ধরলে কড়াটা এক হাতে ওটা ছাড়ানো যাবে না। তো শাক ভাজাতে একটু মানে এইরকম যখন ভাজি একটু বাদাম দিই, বেশ ভালো লাগে খেতে।
দেখো ভাতও হয়ে গেছে। আর এখানে দেখো খাওয়ার আগে এই বড়াগুলো কিন্তু একটু ভেজে নেবো। এটা কিন্তু কি বলতো, এটা সেদিন সেই সজনা ফুল এনেছিলাম না, সেই এক মানে কিছুটা ভাজা হয়েছিল সেদিন আলু দিয়ে দেখিয়েছিলাম, আর খানিকটা ছিল কুড়ি কুড়ি যেগুলো সেগুলো মা রেখে দিয়েছিল। কুড়িগুলো অনেকে ফেলে দেয়, শুধু ফুলটাই খায়, কিন্তু না, কুড়িগুলো এইরকম থাকলে বড়া করে খেলে দারুণ লাগে। আর আমার তো সজনা ফুলের মানে বড়া ভীষণ ভীষণ প্রিয়, আমার ভাজা ভালো লাগে না একদমই খেতে, বড়াটা দারুণ প্রিয়। তো মা এদের মানে আমি আসার আগেই তো মা এই যে মাছের ঝোলটা মা করে রেখেছিল, যখন আমি ছোটো মাকে নিয়ে স্কুলে গেছিলাম, ডাল আর হচ্ছে ডালটা আমি করেছি এসে, মা এই মাছের ঝোলটা করে রেখেছিলো। এই দেখো এটা হচ্ছে ট্যাংরা মাছ, ও নিয়ে এসেছিলো ট্যাংরা মাছ, বেগুন আর আলু দিয়ে মা ঝোল করেছে। এটা না সেই সাদা বেগুনটা, সাদা বেগুন দুটো ছিল, সেদ্ধ খাওয়া হয়নি, তো মা একটা সেখান থেকে নিয়ে হচ্ছে ঝোলে দিয়েছে, এই যে ট্যাংরা মাছের ঝোলে। আর একটা আছে সেটা ভাজা খাওয়া হবে। বেগুনটা এই যে ঝোলে খেয়েছি না, ভীষণ মিষ্টি বেগুনটা, এটা ভাজা বেশ ভালো লাগে। ভাজা যেরকম আমি চিনি দিই আর কি বেগুনে, সে চিনি দিতে লাগবে না, মানে বেগুনটা এতটাই মিষ্টি। দেখো সকালে একটা রুটি ছিল, রুটি করেছিলাম যে টিফিনে। সকালবেলা আমি ছোটো মাকে স্কুলে দিতে যাওয়ার আগে রুটি আর আলুর দমটা করেই গেছিলাম তরকারি। তো এই দেখো শাক ভাজাটা এটাও করেছিলাম এসে, তো একটু একটু দিয়ে দেবো, একটু সব কিছু এখন খাওয়ানো শেখাচ্ছি বড় মাকেও আর ছোটো মাকেও। একটু শাক হলে দিই, আর বড় মা বেশ খেয়ে নেয়। ছোটো মা কিন্তু এই শাক ভাজা দিয়েছে আজকে খাইনি, সেদিন খেয়েছিলো। পালং শাকটাও খেতে ভালোবাসে, হ্যাঁ আমি বুঝলাম যেটা কদিন দিয়েছি পালং শাকটা খেয়েছি, কিন্তু আজকে লাল শাকটাও খেলো না, বাদামটা খালি বেছে খেয়েছে। আর এই যে একটা করে বড়া দিয়েছি, বড়াটাও খেয়েছে। বড়াটাও ছোটো মা খায়নি, একটুখানি 2-3 গাল খেয়েছে, কিন্তু বড় মা আবার খেয়েছে, ওর ভালো লেগেছে। আর এই যে ফুলকপি আলুর তরকারিটাও মা করেছিল, মিস্ত্রিরা মানে মিষ্টি কাকুরা সব খাবে বলে, আমরা খাবো বলে। তো মা খেয়াল করেনি যে আমি আলুর দমটা করে গেছি, মা সবার জন্য একসাথে বেশি করে করেছে, তা থাক রাতেও খাওয়া হয়ে যাবে সেই। আর এই যে মটরশুঁটি দিয়ে ডালটা করে নিয়েছিলাম এসে। তো এই রান্নাবান্না হচ্ছে। তো মটরশুঁটিগুলো দেখো বেছে, মানে মটরশুঁটি ডালে দিয়েছি শুধু কিন্তু হচ্ছে ছোটো মার জন্য, মানে ও ভীষণ ভালোবাসে মটরশুঁটি খেতে, কাঁচা কাঁচা খেয়ে নেয়। তো জন্য বলি কাঁচা তো বেশি দেওয়া যায় না, ভালো না, হজম হবে না, পেট ব্যথা করবে, দু চারটে করে খায়। আর এই যে ওর জন্য ওই জন্য তরকারিতে বেশি করে দিয়ে একটু, যাতে ও খায়। সবুজ জিনিস যত খাবে তত ভালো। তো এই যে ওর মাছ ভাজা, মাছ মানে ওকে মাছ ভাজা কেন দিলাম, ওর জন্য হচ্ছে ঝোলে আবার সেই ধুতে হবে, যেহেতু ঝাল হয় মানে লঙ্কা দিয়ে করা হয় ঝোলটা, সেই কারণে।
টুনাইরা কি খাচ্ছে? আইসক্রিম মুড়ি, বাপ রে বাপ, ঝাল মুড়ি যে প্যাকেটে সকালবেলা কিনে এনেছি, মশলা মুড়ি, মশলা। আমি বসি।
এখানে দেখো আমি চা করে নিচ্ছি মার জন্য, আগে এই যে লিকার চা করব, তারপরে আমার হচ্ছে দুধ চা করবো। আর ওরা আজকে ওই ঝালমুড়ি খাবে, আর হচ্ছে ছোটো মার জন্য একটা কেক নিয়েছি, উপরে গিয়ে খাবে। আর হচ্ছে বড় মা তো ওই ঝালমুড়ি খেয়ে ওর হয়ে যাবে, আর কিছু খাবে না, আর বিস্কুট খাবে পরে।
গুড ইভিনিং সবাইকে, গুড ইভিনিং। মা বাবা, এটা কি হচ্ছে? ও কি মিট্টি, কি মিট্টি কেক বাবা গো। হ্যাপি বার্থডে করছে, একটা কেক খেতে দিচ্ছি, সেটা নিয়ে কেক দেখলে হ্যাপি বার্থডে করবে, কাটবে কেকের মতো, মানে বড় কেকের মতো চামচ দিয়ে দিয়ে কাটবে। এই যে আমার চা, কিরম গরম পড়ে গেল, শীত ব্যাস, শীত আউট, শীত চলে গেছে, আবার আসছে দুঃখের দিন গরমকাল। বাবা, অবশ্য সেই দুঃখের দিন আসার এখন দেরি আছে। এই মামা, উফ, চলো চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাবে। হয়ে গেছি বন্ধুরা, চলো তুমি কিছু জিনিস কেনা আছে ফাংশনের, চলো।
মেয়ের স্কুলের ফাংশন ছিল, তো সেই কারণে কটা জিনিস কেনার ছিল ওর, কিছু ব্রেসলেট, তারপরে হচ্ছে ওর একটা স্কিনি কেনার ছিল, তো সেইগুলোই কিনে নিয়েছি। নিয়ে আসার সময় এই যে ইঁচড় দেখতে পেয়েছে, এবার এই তো ইঁচড়ের সিজন উঠছে আস্তে আস্তে, তো এই ইঁচড় কিনে নিয়ে এসেছিলাম আর কি। কেটেই দেয় এখন তো বাজারে সব কিছু সুবিধা, কেটেই দেয়। তো বাড়ি এসে খানিকক্ষণ পরে বাড়ি এসেছি মোটামুটি 8:45টার দিকে। তারপরে এসে এই যে একটু ডিম ভুজিয়া করে নিচ্ছি, মাছের ঝোল আছে অল্প, দুটো মতন মাছ আছে, বাবা টাবা খেয়ে নেবে, বাবা বা ও। আর এই যে একটু বেশি করে ডিমের ভুজিয়া করছি, মেয়েরাও খাবে, আর মা তো রুটি দিয়ে খেতে পারবে। তো এই তিনটে ডিম দিয়েছি, দুটো পেঁয়াজ দিয়েছি, দিয়ে একটু বেশি করে পেঁয়াজ দিলে বেশ ভালো লাগে, দিয়ে ভালো করে একটু এই যে ডিমের ভুজিয়াটা ভেজে নিলাম। তো এই যে আজকের মতো তাহলে বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যারা পুরো ভিডিও জুড়ে আমার সাথে ছিলে তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখো আজকে কিন্তু আমি দুটো রুটি নিয়েছি, আমার প্রচণ্ড জোরসে আজকে খিদে পেয়ে গেছে ওই জন্য। আর একটু তো মানে তরকারি নিয়েছে, আর এই যে ডাল, ব্যাস এই হচ্ছে আমার রাতের ডিনার। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আজকের মতো এখানেই, সবাইকে নমস্কার।